কলেজ স্তরের শিক্ষার্থীরা, তোমরা তোমাদের সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টার দু হাজার তেইশ শিক্ষাবর্ষের রেজাল্টের জন্য অপেক্ষা করছো। তোমরা অনেক কমেন্ট করছো, অনেক মেসেজ করছো যে তোমাদের পরীক্ষার রেজাল্ট কবে দেওয়া হবে। তো আজকে দেখা যাচ্ছে যে একটা নোটিফিকেশান তোমরা অনেকে আমাকে পাঠাচ্ছ যে আজকে নাকি তোমাদের রেজাল্ট দেওয়া হবে। তো এটা কতটুকু সত্য তা যাচাই করার জন্য আমি Tripura University ওয়েবসাইট দেখলাম, সেখানে কিন্তু কোনো কিছু দেওয়া নেই। তাছাড়া তোমরা যদি এই নোটিফিকেশানটা ভালো করে দেখো, এখানে দেখবে যে কন্ট্রোলারের যে সিগনেচারটা আছে সেই সিগনেচারটা এখানে উনিশ এগারো দেওয়া। এখানে কিন্তু উনিশ কেন লেখা থাকবে? আজকে হচ্ছে ছ তারিখ, কেন উনিশ লেখা থাকবে যদি আজকের হয়ে থাকে? ঠিক আছে, তো এটা মনে হয় না সত্য। যদি দেয় রেজাল্ট তাহলে তো ভালো। তবে আমার জানা মতো তোমাদের কিন্তু এই কয়েকদিনের মধ্যে রেজাল্ট দেওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ তিন চার দিন আগে আমি জানতে পেরেছিলাম যে তোমাদের ফাউন্ডেশন খাতাটা যে কাটা বাকি ছিল সেটা কমপ্লিট হয়েছে, তিন চার দিন হয়েছে। তো এই তিন চার দিনের মধ্যে তোমাদের সমস্ত প্রসেস কমপ্লিট হয়ে যাবে মনে হয় না, কারণ আরও সময় লাগবে। তোমাদের ডিসেম্বরের পনেরো বিশ তারিখের পর অথবা ডিসেম্বরের লাস্টের দিকে দিতে পারে, ঠিক আছে? এর আগে মনে হয় না সম্ভব হবে। আর যদি এর আগে দেয় তাহলে তো ভালো। তো আজকের এই নোটিফিকেশানটা এটা সম্ভবত Fake নোটিফিকেশান। তাছাড়া এ নিয়ে যদি কোনো আপডেট থাকে, Tripura University থেকে কোনো আপডেট দেওয়া হয়, তাহলে আমি তোমাদেরকে সাথে সাথে জানিয়ে দেবো। তো তোমরা যারা আমাকে মেসেজ করছো বা তোমরা যারা এই নোটিফিকেশানটা পাঠিয়েছো, তোমরাও সত্যতা যাচাই করবে, ঠিক আছে? তো এটা মনে হয় না সত্য, আর যদি হয় তাহলে আমি তোমাদেরকে আবার জানিয়ে দেবো। Okay, thank you.